আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রান্নাঘর থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে দেওয়া হলো তেলে। পেঁয়াজ কুচি, একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এই যে এখানে বাদামি লাল লাল করে পেঁয়াজকে ভেজে নেওয়া হয়েছে। এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে এখানে। এখন কলই শাক দেওয়া হবে। মা এখানে কলই শাক ভাজি করবে। যে এখানে কলই শাক দিয়ে দিচ্ছে মা, লবণ দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এই যে কতগুলো কলই শাক ছিল, রান্নার পর একদম অল্প হয়ে গেছে। এগুলো এমনই দেখতে দেখা যায় অনেকগুলা, রান্নার পর সাথে ধনে পাতা অ্যাড করে দেওয়া হলো। ধনে পাতা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হবে। হয়ে গেছে শাক রান্না। এই যে শাক রান্না হয়ে গেছে, সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন, একটুও কালার নষ্ট হয়নি। কে কে কলই শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। গরম ধোঁয়া উঠানো কলই শাক দেখছেন, ধোঁয়া উঠতেছে। শাক দিয়ে খাওয়ার জন্য এখন শুটকি ভর্তা বানাবে। চেপা শুটকি, চেপা শুটকির ভর্তা।